সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি মোহাম্মদ মিলন। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদের আর একটা ঘড়ির নতুন ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমাদের কালেকশনে কিন্তু আজকে অনেকগুলো ঘড়ি তৈরি করা আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা সব ঘড়িগুলো তৈরি হয়। এক ভাই দেখতেই পাচ্ছেন ডিজাইন, এক ডিজাইনে দুইটা ঘড়ি অর্ডার দিয়েছে, 24 বাই 48, 2 ফিট 4 ফিট। এগুলো প্রাইসটা হচ্ছে যেই আপনার 9000 টাকা করে। এটা এইচডি কোয়ালিটির প্রাইস, এবং যেটা নন এইচডি ওটার প্রাইসটা হচ্ছে যে আপনার 8500 টাকা। এবং আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে ঘড়িগুলো পাঠিয়ে থাকি এবং ঘড়িগুলো আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকে। এবং যারা চাচ্ছেন যে এর চেয়ে একটু ভালো কোয়ালিটি এবং এসএইচডি যেটা বলি, এটা ডিজাইন দেওয়া যায়, অনেকগুলো ডিজাইন করে দেওয়া যায়। এবং এটার সাইজটা হচ্ছে যে 24 48, এটার রেটটা আপনার 9500 টাকা। এটা বাংলাদেশের 64 জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আমাদের সাথে প্রথমে যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ডিজাইন চাই, আমরা ডিজাইন দেব। তারপর ডিজাইন দেখানোর পর আপনার মসজিদের নামটা দিবেন, 3 দিন সময় নিব ঘড়িটা তৈরি করে দিতে, এবং 500 টাকা অ্যাডভান্স করে রাখলেই হবে। বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে কন্ডিশনে দিয়ে ঘড়িটা তুলে নেবেন। এবং যাদের মসজিদ ছোট তাদের জন্য ঘড়ি আছে আমাদের কালেকশন, অনেকগুলো তৈরি করা আছে ঘড়ি। এটা হচ্ছে যে আজান এবং জামাত ওক্তের। এটার প্রাইসটা আপনার, এটা হচ্ছে যে নেগেটিভ পলা, এক ভাই অর্ডার দিয়েছে দিনাজপুর থেকে বাংলা কালিমে দিয়ে। এটা আমার নিচে নাম লেখা আছে, মিলন প্লাস্টিক লেখা আছে। এবং এটা আজান এবং জামাত সহ এটার রেটটা হচ্ছে যে 9000 টাকা, 24-40 সাইজের ভিতরে। এবং যারা চাইছেন যে আজান উক্ত ছাড়া নেবেন, এই সাইডে আর একটা ডিজাইন আছেন নওগাঁ সদর নওগাঁ, এটা হচ্ছে যে আপনার 10 ওয়াক্ত পর্যন্ত থাকে। এবং এটা আপনার আজান এবং জামাত উক্ত আছে, খুব সুন্দর একটা ডিজাইনের ভিতর। এবং যারা নিতে অর্ডার করতে চান আমাদের ভিডিও দেখে, তারা যদি আমাদের এই ফিক্সড প্রাইজের ভিতরে নেন, তবে আমরা কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি দিয়ে থাকি। এবং যারা চাচ্ছেন যে 2 1 2 4 200-300 টাকা কমাবেন, সেক্ষেত্রে আপনারা কুরিয়ার সার্ভিসটা আপনার দিতে হবে। এবং এইটা হচ্ছে যে নওগাঁ সদর নওগাঁ থেকে অর্ডার দিয়েছে, এটা 24-40 সাইজ, এটার রেটটা আপনার 8000 টাকা। এবং এটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটির, এই জন্য আপনার একটু দামটা বেশি। এবং এটা ছাড়া যদি নেগেটিভ ওয়ালাটা নেন শুধু, জামাত ওয়াক্ত, সেক্ষেত্রে আপনার পড়বে 7500 টাকা। এবং এগুলো হচ্ছে যে এর ছোট সাইজের নিতে চান, যাদের মসজিদ একটু ছোট, তাদের জন্য আপনার 10 ওয়াক্ত পর্যন্ত আমরা সিস্টেম করেছি ওই রকম যে সেই ইফতারটা রমজানে শুধু ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার 10 ওয়াক্ত ধরেই চলে। এই জন্য এটার রেটটা করেছি আমরা 7000 টাকা এইচডি কোয়ালিটিটা, এবং নন এইচডিটা 6500 টাকা। যাদের প্রয়োজন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এবং আয়াতুল কুরসির ভিতর কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, এটা এইচডি কোয়ালিটির। যাদের প্রয়োজন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। যা চাচ্ছেন যে এর চেয়েও নতুন আপডেট ডিজাইন দিয়ে নেবেন, আপনার মোবাইল ফোনে যে একটা ছবি আছে ওই ডিজাইন করে তৈরি করে নেবেন, সেক্ষেত্রে তৈরি করে দেওয়া যাবে। এবং কালারগুলো চাচ্ছেন যে এক একটা এক এক কালার দেবেন, সেক্ষেত্রেও কালারগুলো কাস্টমাইজ করে নেওয়া যাবে। এবং আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটা আলাদা ছাড় আছে। আপনারা আমাদের দোকানে যদি এসে নেন তা সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জটা ফ্রি পাবেন। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।